আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। আজও আপনাদের সাথে আছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। গত পর্বে দেখিয়েছিলাম পার্ট ওয়ান টোয়েন্টি tips, আজ দেখাবো পার্ট টু। এখানেও বিশটি অসাধারণ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোটামুটিভাবে নিশ্চিত যে এই বিশটি টিপস আপনার কোনো না কোনোভাবে দৈনন্দিন মাইক্রোসফট ওয়ার্ড চালাতে গিয়ে কাজে লাগবেই। কাজেই শিখে রাখুন, আশা রাখি ভালো লাগবে। নাম্বার ওয়ান, আমরা সাধারণত যে কিবোর্ডগুলো ইউজ করে থাকি, এক্সটার্নাল কিবোর্ড কিংবা ল্যাপটপের কিবোর্ড, সেক্ষেত্রে দেখা যায় কোনো একটি কি হয়তোবা কাজ করে না। দেখা গেল আপনি এইচ বা বি চাপতেছেন, কাজ করছে না। সেক্ষেত্রে ব্যতিক্রম হিসাবে আপনি on screen keyboard ইউজ করতে পারেন। এটি ডেস্কটপ কিংবা ল্যাপটপ উভয় ক্ষেত্রে ইউজ করা যায়। এই অন স্ক্রিন কিবোর্ডটি অনেক অনেক উপকারে আসে। তাৎক্ষণিকভাবে কোনো একটি কি যদি কাজ না করে কিবোর্ডের কি, তাহলে কিন্তু এটি সমস্যা। কাজেই এই সার্চ বক্সে একদম নিচে সার্চ আইটেমের এখানে ক্লিক করে লিখবেন O S K, O S K, একদম উপরে দেখুন on screen keyboard. এটি হচ্ছে on screen keyboard, এটি স্ক্রিনের উপরেই থাকবে। এখান থেকে আপনি আপনার চাহিদা মতো যে ফন্টটি বা যে লেটারটি বা যে কিটি কাজ করতেছে না সেটি ইউজ করতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, এই ধরনের বিশটি অসাধারণ টিপস নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
নাম্বার টু, এই যে দেখুন মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যখন লেখালেখি করি, বিশেষ করে কোনো প্রশ্ন তৈরি করি, সেক্ষেত্রে কোনো কোনো শব্দ আছে, যেমন এইচ টু ও, এটি আমরা যখন লিখি তখন কিন্তু এভাবে লেখা চলে আসে, তাই না? এইচ টু ও। কিন্তু আসলে কি এটি সঠিক? নিশ্চয় সঠিক না। এইচ টু ও লিখতে গিয়ে আপনাকে টু কিন্তু এইচ এর নিচে লিখতে হবে। আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে অতি সহজে আপনি এই অপশনটি পেতে পারেন শর্টকাটের মাধ্যমে। এই যে টু নিচের দিকে আসবে, তাই না? এই যে এভাবে আসবে। কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এই যে সমান এবং প্লাস যে চিহ্নটি আছে ব্যাক স্পেসের পাশে, এটি একসঙ্গে চাপবেন, এই যে এইচ টু ও।
অঙ্ক প্রশ্ন তৈরির ক্ষেত্রে আমরা এভাবে A plus B whole square দিয়ে থাকি, কিন্তু আমরা যদি টুটা এভাবে লিখি তাহলে কিন্তু এটি সঠিক হলো না, তাই না? তো এটি কিভাবে শর্টকাট মেনুতে পাওয়া যাবে? এই যে কন্ট্রোল এবং শিফট, কন্ট্রোল শিফট একসঙ্গে চেপে ধরে আবার সেই প্লাস এবং ইকুয়াল চিহ্নতে ক্লিক করবেন। সমান চিহ্নটি ব্যাক স্পেসের পাশেই থাকে, বাম পাশেই দেয়া থাকে, উপরে আছে প্লাস, নিচে আছে সমান, কন্ট্রোল প্লাস সমান। তাহলে A plus B whole square, A plus B whole স্কোয়ারের শর্টকাট কি হচ্ছে? কন্ট্রোল প্লাস শিফট প্লাস সমান। নাম্বার চার, হঠাৎ করে যদি আপনার পেজের মধ্যে কখনো আজকের তারিখ মানে ডেট নিয়ে আসার প্রয়োজন হয়, তাহলে কিবোর্ড শর্টকাট হচ্ছে alter plus shift plus D. একসঙ্গে চাপবেন, দেখবেন আজকের ডেট চলে আসবে। Alter plus shift plus D. পাঁচ নাম্বার টিপস, নাম্বার ফাইভ, ঠিক আগের মতোই যদি আপনি আপনার পেজের মধ্যে কখনো সময় নিয়ে আসতে চান তাহলে সময়ের ক্ষেত্রে একই রকম alter plus shift plus T. মনে করি আমরা এই বাংলাদেশ লেখাটিকে ক্যাপিটাল লেটারে লিখে ফেলেছি, হয়তোবা এখন এটিকে স্মল লেটার কিংবা বাংলাদেশের বি এটি ক্যাপিটাল লেটার থাকবে, পুরো ওয়ার্ডটি স্মল লেটারে হবে। সেক্ষেত্রে shift plus F three, shift plus F থ্রিতে আপনি প্রেস করলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এভাবে ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আপনি এই মাইক্রোসফট ওয়ার্ডে পুরো একটি প্যারাগ্রাফ, মনে করেন পুরো একটি ফাইল ক্যাপিটাল লেটারে লিখে ফেলেছেন, কিন্তু এখন দরকার হচ্ছে আপনাকে স্মল লেটার করতে হবে। সেক্ষেত্রে কিবোর্ড শর্টকাট হচ্ছে শিফট প্লাস এফ থ্রি। আমি জাস্ট একটি ওয়ার্ড দিয়ে এখানে দেখিয়েছি, কিন্তু আপনি পুরো প্যারাগ্রাফ, পুরো মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলটি এফ থ্রি দিয়ে স্মল লেটার করতে পারবেন।
নাম্বার সাত, সাত নাম্বার টিপস। এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাইক্রোসফট ওয়ার্ডে অঙ্ক প্রশ্ন তৈরির ক্ষেত্রে খুবই কাজে লাগে। যেমন আমি এখানে লিখেছি fifty six divided by two, যেটির রেজাল্ট টোয়েন্টি এইট অর্থাৎ আঠাশ। কিন্তু এই ভাগ চিহ্নটি যদি আমরা আমাদের যে ভাগ চিহ্ন আমরা ইউজ করি সাধারণত সেভাবে লিখতে যাই, তাহলে এর পরিবর্তে এই চিহ্ন কিভাবে লিখব? খুবই সহজ, কিবোর্ড থেকে alter plus zero two four seven, alter plus zero two four seven. এই যে দেখুন ফিফটি সিক্স ভাগ টু ইকুয়াল টোয়েন্টি এইট, ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ করলে আঠাশ। এই ভাগ চিহ্নটিকে আনার জন্য আমরা যেটি ইউজ করতেছি alter plus zero two four seven. এই বিষয়টি অনেকে আমরা ভুল করে থাকি। গুণন চিহ্নটি কিবোর্ড থেকে যখন আনতে পারি না, তখন কিবোর্ড থেকে আমরা ইংরেজি এক্স অক্ষরটি এখানে লিখে দেই, তাই না, স্মল লেটারে কিংবা ক্যাপিটাল লেটারে। কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন এই এক্স অক্ষরটি লিখতে গেলে কিবোর্ডের কিন্তু নিচের দিকে চলে আসে, অর্থাৎ ফন্ট লাইনের নিচে থাকে। স্মল লেটার লিখুন কিংবা ক্যাপিটাল লেটারে যাই লিখুন না কেন, মূলত গুণন এবং এক্স এক জিনিস না। তো আমরা যদি এই চার গুণন দুই এটিকে যদি আমরা গুণ দিয়ে লিখতে চাই, তাহলে আমরা কিভাবে লিখব? Keyboard shortcut alter plus zero two one five, alter plus zero two one five. Number নয়, নয় নাম্বার টিপস। আমরা সাধারণত মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু অঙ্ক যদি টাকায় লিখি, যেমন এক্সাম্পল হিসেবে এখানে ছাপ্পান্ন হাজার চারশো তেরো টাকায় লিখেছি। এই পুরো লেখাটা যদি আমরা কথায় লিখতে চাই ইন ওয়ার্ডস, তাহলে আমরা fifty six thousand four hundred thirteen, এটি কিন্তু আমরা ম্যানুয়ালি লিখি।
তাই না? তো ম্যানুয়ালি কিন্তু এটি আর লিখতে হবে না, জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ নাইন চাপবেন, এরপর সেকেন্ড ব্র্যাকেট অটোমেটিকলি চালু হবে। সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আপনি যে সংখ্যাটি কথা লিখতে চান, যেমন ছাপ্পান্ন হাজার চারশো তেরো, এটি লিখে দিবেন। সূত্রটি এরকম, ইকুয়াল, তারপর আপনার যে কাঙ্ক্ষিত অঙ্কটি ছাপ্পান্ন হাজার চারশো তেরো এটি লিখে দিবেন, দেন স্ল্যাশ, এটি কিন্তু ব্যাকস্ল্যাশ, ব্যাকস্ল্যাশ, তারপর একটি স্টার মানে গুণন চিহ্নটি, এরপর লিখবেন card text, C A R D card, T E X T text, এটি লিখে দিবেন। এরপর ওই লেখাটির উপরে রাইট মাউস ক্লিক করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করবেন, আপডেট ফিল্ড এখানে ক্লিক করবেন, update field, update field click করার সঙ্গে সঙ্গে আপনার অঙ্ক লেখাটি কথায় লিখে যাবে। নাম্বার দশ, দশ নম্বর টিপসটি, যদি কোনো সময় মাইক্রোসফট ওয়ার্ডে গ্রেটার দেন ইকুয়াল এইরকম সাইনটি নিয়ে আসা প্রয়োজন হয়, গ্রেটার দেন ইকুয়াল, তাহলে আগে প্রথমে লিখবেন double two six five, double two six five, two two six five. এরপর আপনি কিবোর্ড থেকে অল্টার প্লাস এক্স বাটনটি প্রেস করে দিবেন। ডাবল টু সিক্স ফাইভ লেখার পর অল্টার প্লাস এক্স, তাহলে গ্রেটার দেন ইকুয়াল। নাম্বার এগারো, এবার যদি লেস দেন ইকুয়াল প্রয়োজন হয় তাহলে আগের মতোই ডাবল টু সিক্স ফোর, এরপর অল্টার প্লাস এক্স, তাহলে লেস দেন ইকুয়াল। নাম্বার বারো, বারো নম্বর টিপসটি অবশ্যই অবশ্যই অনেকের প্রয়োজন হয়ে থাকে। এটি খুবই প্রয়োজনীয় একটি টিপস। সেটি হলো যে আপনার যত কিছু লেখালেখি করি না কেন আপনি একটু মনোযোগ সহকারে দেখুন, এটি অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবে। যেমন উদাহরণস্বরূপ আমরা যদি এই সেন্টেন্সটি বা এই সেন্টেন্সটি আমরা আলাদা আলাদা করে সিলেক্ট করি তাহলে কিবোর্ড থেকে কিন্তু কন্ট্রোল চেপে ধরে থাকি, তাই না? কিন্তু এইরকম করে যদি আপনি সিলেক্ট না করে মনে করেন এই বাক্যগুলোর প্রথম অংশটি, অর্থাৎ এই তিনটি লাইনের প্রথম অংশটুকু আপনার আলাদা করে সিলেক্ট করতে হবে, তাহলে কিভাবে করবেন? কিবোর্ড থেকে অল্টার প্লাস মাউস ড্রাগ করে এইভাবে দেখুন, অল্টার কি চেপে ধরে মাউস আপনি ড্রাগ করে ইচ্ছা মতো সিলেক্ট করতে পারবেন। বিষয়টি মনে হয় এখনও ক্লিয়ার হয়নি, তাই না? একটু ওয়েট করুন প্লিজ।
ধরুন যে টাকা ইন ওয়ার্ডস, কোলন ইকুয়াল কিংবা ক্যাপিটাল লেটার, এই প্রথম দিকের শব্দগুলো আমি সিলেক্ট করব। কিন্তু আমরা যদি মাউস দিয়ে এভাবে ড্রাগ করি তাহলে কিন্তু একদম শেষ থেকে প্রথম পর্যন্ত সিলেক্ট হবে, তাই না? এটি আমরা সবাই জানি। কিন্তু শুধুমাত্র ইকুয়াল চিহ্ন থেকে বাম দিকে, অর্থাৎ টাকা ইন ওয়ার্ডস কিংবা কোলন ইকুয়াল কিংবা ক্যাপিটাল লেটার, এই যে এই যে দেখুন, এই পর্যন্ত যদি আলাদা করে সিলেক্ট করতে চান তাহলে আপনি কিন্তু ম্যানুয়ালি করতে পারবেন। কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে মাউস ড্রাগ করে যে পর্যন্ত আপনার প্রয়োজন এইটুকু আমরা এই দেখেন ফন্ট কালার রেড দিয়ে দিলাম। তাহলে এটি হচ্ছে অল্টার এবং মাউস ড্রাগ। কিন্তু নর্মালি মাউস ড্রাগ করলে কিন্তু আপনি এভাবে সিলেক্ট করতে পারবেন না। এই যে ডান দিকেও এটু কিন্তু এভাবে ড্রাগ করে এই অংশটুকু সিলেক্ট করা যাবে। এখানকার ফন্ট কালারও আমরা চেঞ্জ করতে পারবো, যেটি নর্মালি মাউস ড্রাগ করে সম্ভব না। ঠিক আছে, টাকা বাঁচানোর হিসাব, মানি সেভিং ক্যালকুলেশন। অসাধারণ এ ধরনের টিপস জানা থাকলে আপনার ব্যবসায়িক কাজের গতি বেড়ে যাবে। আপনি একসাথে বিশটি আইডিয়া পেয়ে এখান থেকে আরও আইডিয়া যোগ করে কম্পিউটার শেখার দক্ষতাকে কাজে লাগিয়ে হাজার হাজার টাকা আয় করতে পারেন। কাজেই প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ শেখা থেকে আয় করা যায়। নাম্বার থার্টিন, তেরো নাম্বার টিপস। তেরো নম্বর টিপসটিও খুবই ইম্পর্টেন্ট, একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে থাকুন। মনে করেন আপনি মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখি শুরু করছেন, প্রথম পেজটি পোর্ট্রেট মোড, অর্থাৎ আমরা জানি পোর্ট্রেট মোড হচ্ছে সরাসরি লম্বালম্বি পেজ, কিন্তু মাঝখানে কোনো একটি পেজ ল্যান্ডস্কেপে প্রয়োজন, আবার ল্যান্ডস্কেপ শেষে পরের পেজটি পোর্ট্রেট মোড প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কি করবেন?
একটু ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন যে প্রথমটি আমরা পোর্ট্রেট নেয়ার পরে আবার এই পেজ সেট আপ অপশনে এসে পেজ সেট আপ অপশনে এসে ল্যান্ড মোডে ক্লিক করলে দেখেন উপরের পেজটিও ল্যান্ড মোড, নিচেরটিও কিন্তু ল্যান্ড মোড। কিন্তু আমরা চাচ্ছি যে প্রথমটি পোর্ট্রেট থাকবে, শেষেরটি ল্যান্ডস্কেপ থাকবে, আবার পোর্ট্রেট আসবে। সেক্ষেত্রে এই যে ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, এই জায়গাতে apply to this point forward এখানে ক্লিক করবেন। This point ফরওয়ার্ডে ক্লিক করার পর যদি আপনি ওকে করেন, এই যে দেখুন ল্যান্ড মোড কিন্তু ঠিক আছে। ল্যান্ডস্কেপ নেওয়ার পরে আমরা ওকে করলাম, এই যে উপরের পেজটি পেজ নাম্বার ওয়ান এটি কিন্তু পোর্ট্রেটই থাকলো, আর পেজ নাম্বার টু এটি ল্যান্ডস্কেপে চলে আসলো। একসঙ্গে কিন্তু উপরেরটি সহ ল্যান্ডস্কেপে আসেনি। আবার এখন দেখা গেল যে তিন নম্বর পেজটি যদি আমরা পোর্ট্রেট মোডে নেই, আবার মাঝখানে ল্যান্ড মোড ঠিকই থাকবে। তো ল্যান্ডস্কেপের এখানে শেষের দিকে এসে আবার পেজ সেটআপে চলে যাবেন। এই যে দেখুন পেজ সেটআপে ক্লিক করবেন। এবার আমরা পোর্ট্রেটে ক্লিক করলাম, this point ফরওয়ার্ডে ক্লিক করলাম, এরপর ওকেতে ক্লিক করলাম। এই যে দেখুন তিন নম্বর পেজটি আবার আগের মতো পোর্ট্রেট মোডেই চলে আসবে। তো এটি হচ্ছে পোর্ট্রেট মোড, ল্যান্ডস্কেপ, আবার পোর্ট্রেট, এভাবে ইচ্ছা মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন একই মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলের মধ্যে। কিন্তু নর্মালি আপনি ইন্টার চাপলে কিংবা সরাসরি ল্যান্ডস্কেপ নিলে এটি কিন্তু করতে পারবেন না। This point forward, এটি খেয়াল রাখবেন শুধু। নাম্বার চোদ্দ, ফোরটিন নাম্বার টিপস, এটি খুব সহজ একটি বিষয়, বাট অনেকে এই বিষয়টি আমরা জানি। এটি হচ্ছে টেক্সট হাইলাইট করা। আপনি কোনো একটি টেক্সট একদম মাঝখানে কোনো ওয়ার্ড কিংবা পুরো সেন্টেন্স কিংবা একটি লেটার আপনি হাইলাইট করতে পারবেন, জাস্ট ওই নির্দিষ্ট অংশটুকু এই ধরনের কালার, আমি যেমন ইয়েলো কালার এখানে দেখিয়েছি আর্নিং শব্দটা, ঠিক এই IT আমি সিলেক্ট করে নিলাম। যে দেখুন যে শুধু আই, এই যে হাইলাইট দিয়ে দিলাম, শুধু IT আপনার হাইলাইট মোডে চলে আসবে। এটিকে বলা হয় টেক্সট হাইলাইট। মাইক্রোসফট ওয়ার্ডের ক্ষেত্রে কোনো কোনো সময় এটি প্রয়োজন হতেও পারে। টিপস নাম্বার ফিফটিন, আমরা অনেকেই মাইক্রোসফট ওয়ার্ডে কিংবা কম্পিউটারে লেখালেখি করার পরে আমরা স্ক্রিনশট নিতে আমরা চাই। সেক্ষেত্রে অনেকে আছেই যে আমরা থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করে থাকি, যেটি আরও হয়তো বা সহজ কিনা জানি না। তবে বিল্ট ইন এই উইন্ডোজের মধ্যে একটি স্ক্রিনশট সফটওয়্যার দেওয়া আছে, যেটিকে বলা হয় snipping tool. আপনি সার্চ বক্সে এই যে সার্চ আইটেমের মধ্যে এখানে লিখে দিবেন snipping, এই যে snipping লেখার সঙ্গে সঙ্গে উপর দিকে snipping tool নামে একটি অপশন চলে আসবে। snipping tool, এই এখানে ক্লিক করার পর এই যে ডান দিক থেকে আবার আপনি স্কোয়ার মোডে নেবেন নাকি ফ্রি ফর্ম নেবেন, অর্থাৎ রেক্ট্যাঙ্গুলার মোড এখানে আছে, রেক্ট্যাঙ্গুলার মোডটা অটোমেটিক সিলেক্ট করাই থাকে। এটিতে ক্লিক করে আপনি এবার পেজের মধ্যে চলে আসবেন। এরপর মাউস ড্রাগ করে এইভাবে ড্রাগ করে যে অংশটুকু পর্যন্ত আপনার স্ক্রিনশট নেওয়া দরকার এটি নিয়ে নেবেন। এটি আরেকটি বিষয় আছে যে এটি স্ক্রিনশট নেওয়ার পরে আপনি আবার এখানে কিছু এডিট করতেও পারবেন। উপর থেকে পেন্সিল বা পেন, বিভিন্ন ধরনের পেন্সিল এখানে আছে, ইচ্ছা মতো লিখতে পারবেন। টিউটোরিয়াল ভিডিওর ক্ষেত্রে কাউকে বোঝানোর ক্ষেত্রে এখানে আপনি এভাবে ইউজ করতে পারেন। এটি কিন্তু উইন্ডোজের মধ্যে অটোই দেওয়া থাকে, এটিকে বলা হয় snipping tool. এই যে দেখুন ইয়েলো কালার দিয়ে আমি ইচ্ছা মতো এটি কালার করে বা মার্ক করে দেখাতে পারছি। এই টুলসটি আপনি ইউজ করতে পারেন। নাম্বার ষোলো, টিপস নাম্বার সিক্সটিন, আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে ওয়াটারমার্ক দেই তাহলে এই টিপসটি কাজে লাগবে। এটি আপনি ওয়াটারমার্ক অপশন থেকে জাস্ট এই টেক্সট বক্সের মধ্যে আপনি যে লেখাটি আপনি ওয়াটারমার্ক হিসেবে চান এখানে পেস্ট করে দিবেন। দেখুন মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে পেজের একদম আড়াআড়ি এভাবে উপরের লেখাটি আমরা যেটা কপি করে নিয়েছিলাম এটি পেস্ট করে দেওয়ার পরে জল ছাপের কাজ করেছে। ওয়াটারমার্ক মূলত জল ছাপ। যদি আপনার কখনো মাইক্রোসফট ওয়ার্ডের কাগজের মধ্যে বা পেজের মধ্যে এভাবে জল ছাপ প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে খুব সহজেই জল ছাপ দিয়ে দিতে পারেন। টিপস নাম্বার সেভেন্টিন, অনেক সময় কপিরাইট সাইনের প্রয়োজন হয়। এই যে সি লেখার পরে একদম পুরো রাউন্ড একটা থাকে, তাহলে এই যে copyright sign বা অন্যান্য সাইনগুলো আমরা এখন শিখব। কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার সি একসঙ্গে চাপার পরেই এরকম চিহ্ন চলে আসবে, কন্ট্রোল অল্টার সি।
টিপস নাম্বার এইটিন, আঠারো নম্বর টিপস। তো সেম আগের মতো যদি আর অর্থাৎ রেজিস্টারের ক্ষেত্রে কি লাগবে, register mark control alt R, control alt R. Number nineteen, উনিশ নম্বর টিপস, ট্রেডমার্ক। এই টিএম লেখার সময় আমরা উপরের দিকে এভাবে ছোট করে লিখি, সেক্ষেত্রে কিবোর্ড কমান্ড হচ্ছে control alt T, control alt T. একদম শেষ পর্যায়ে টিপস নাম্বার টোয়েন্টি, যে টিপসটি এই মুহূর্তে আমি দেখিয়ে দেব না, আপনারা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি এখান থেকে কতটা কতটা সুবিধা ভোগ করতেছেন। যেমন কপি পেস্ট ক্লিপবোর্ড, এটিকে বলা হয় কপি পেস্ট ক্লিপবোর্ড। আমি উপর থেকে প্রথমে ক্লিপবোর্ড লেখাটি পেস্ট করলাম। ধরুন এই ক্লিপবোর্ড লেখাটি কিন্তু এখন কম্পিউটারে মেমোরি হয়ে আছে, যে এটিতে পেস্ট ক্লিক করলেই বারবার ক্লিপবোর্ড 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 চলে আসবে। আবার সেকেন্ড অপশনটা আমি পেস্ট করেছি কপি। এখন যদি পেস্ট করি তাহলে শুধুমাত্র কপি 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 এটি আসবে। এরপর আমরা যেমন ক্লিপ, এই ক্লিপটুকু কপি করলাম, আবার কিন্তু ক্লিপ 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 আসবে পেস্ট করলেই। কিন্তু মনে করেন যে না, আমি এখন পেস্ট করব কিন্তু লেখা চলে আসবে ক্লিপবোর্ড, কিংবা আমি পেস্ট করব প্রথম যে লেখাটি কপি করেছিলাম সেটি যেন পেস্ট হয়, তাহলে কি সম্ভব? হ্যাঁ সম্ভব। কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস ভি এটি চাপার পরে ক্লিপবোর্ড অপশন চালু হবে, যেখান থেকে আপনি একটু আগে যেসব লেখা কপি করেছিলেন সেগুলোর হিস্ট্রিও এখানে পেয়ে যাবেন। উইন্ডোজ কি এবং ভি। তবে হ্যাঁ, উইন্ডোজ টেনের কিছু কিছু ভার্সনে এটি হয় না, সেক্ষেত্রে আপনাকে উইন্ডোজ টেন আপডেট দিতে হবে। আপডেট দেওয়ার পরেই আপনি এই অপশনটি পেয়ে যাবেন। খুবই মজার একটি অপশন উইন কি প্লাস ভি, যেটি আপনার ক্লিপবোর্ডের কাজ করবে। আগের কপি করা লেখাগুলো এখানে মেমোরি হয়ে থাকে।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.